তেতাল্লিশ, সাত বছর সহ হয়ে যাবে।
তেতাল্লিশ হাজার টাকা। সারা বছর তেতাল্লিশ। আর এই বছর বিয়ে নিয়ে দানে দাঁত হয়নি কেন ছোট।
হুম, আচ্ছা, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
দর্শক বিশাল একটা ফ্রেম আর বকনা বছর সহ চুয়াল্লিশ হাজার টাকা।
বাছুর সেরাম ঢয়ের বাছুর, ওকে জন্য দুধ খাতে পারবে এক কেজি, ওইদিকে পুষ্টি দুই দাঁত বছর বিয়ে গরু না পঁয়তাল্লিশ কিনা ছচল্লিশ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ করা যাবে না? কি না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। বাসার ভাই কিন্তু আজকে দশ পিস গরুর একটা প্যাকেজ রাখছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্রটাই তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কয়টা গরু আছে?
আজকে গরু আছে দশ পিস, পাঁচ পিস আট বিশাল গাভি, পাঁচ পিস গাই বাচ্চা।
জি, আজকে দিন দিন তো আপনার গরু কমে আসছে, কারণটা কি?
বেচা কেনা হয়ে গেছে,
বেচা কিনা হয়ে গেছে, তা নতুন গরু।
নতুন কিনবা না বাড়া, আজকে দাম বেড়ে যাচ্ছে, কিনতে পারিনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসেন দর্শকের একটু দাম জানাই। শুরুতে যে সিঙ্গেল আছে পাঁচ পিস না, তার মধ্যে একটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান, বয়স কত?
পাঁচ পিস, হ্যাঁ এটা যাতে আট দাঁত, অর্ধেক বয়স,
এটা তো মানে আগের ভিডিও না?
আগের ভিডিও করো।
আচ্ছা, এর ওজন কতটুকু আছে?
ওজন দেড় মণ আছে, চাইছি বিয়াল্লিশ, বিক্রি করবো আটত্রিশ,
কত চাচ্ছেন? বিক্রি করবেন কত? আগের ভিডিওতে কত দেওয়া ছিল এটা?
পঁয়ত্রিশ না চৌত্রিশ দিয়ে আসলে মন থাকে না তো।
আচ্ছা, কত দেবেন আজকে একবার?
এই ভিডিও দিয়ে দেবো হচ্ছে চৌত্রিশ,
না চৌত্রিশ না, এক হাজার কমাই দেন, তেত্রিশ করে দেন।
তেত্রিশ হাজার, তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ। দর্শক তেত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গাভী। তারপরে এদিকে আর একটা দেখতে পাচ্ছি ভাই, দাঁতে কয়খান?
জি জি, এই যে এইটা এ সাইড দাঁত, এই আগের ভিডিওর দাম চাইছি আটত্রিশ, বিক্রি দাম পঁয়ত্রিশ,
এটাও তো আগের ভিডিও না? কেমন দাম চাচ্ছেন এটা? বিক্রি দাম? না কমাই দেন, আগের ভিডিওতে কত দিয়েছিল? তেত্রিশ।
চৌত্রিশ ছিল, তেত্রিশ ছিল, তাহলে কমান দাম না, তেত্রিশ দিতে হবে, তো কম করে দিলাম তেত্রিশ, তেত্রিশ করে দিতে হবে, হ্যাঁ তেত্রিশ দিতে হবে।
তেত্রিশ ছিল। হুম, তেত্রিশ। আচ্ছা আচ্ছা, তেত্রিশ। হ্যাঁ, একই একই দাম থেকে গেছে। আচ্ছা, এটা ওজন কতটুকু?
এটা ওজন পঞ্চাশ কেজি আছে।
তারপরে এদিকে আর একটা বকনা, বকনার বয়স কত?
তারপরে এটা এটা বকনা গরু, বয়স হচ্ছে দুই দাঁত,
দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন তো পঞ্চাশ কেজি আছে।
কত চাচ্ছেন কত এটা?
চাচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ হাজার, উনত্রিশ, উনত্রিশ, আঠাশ, না আঠাশ, পঁচিশে ছাব্বিশ, আঠাশে কি আঠাশে আঠাশ কিনা যাবে না, কিন্তু আঠাশ করে দেবো দর্শকের জন্য, সাতাশ করে লস যাবে, আঠাশ কিনা সে আঠাশই দিয়ে দেবো, আঠাশ।
বিক্রি দাম তিরিশ হাজার। একটু কমাই দেন ভাই, উনত্রিশ। না একটু কমাই দেন, পঁচিশ করে দেন, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ করে দেন, সাতাশ করা যাবে না? সাতাশ লস যাবে, আঠাশ, একদম আঠাশ। আচ্ছা, তারপরে এদিকে একটা শুকনো হাড্ডি সার গাভী, দাঁতে কয়খান,
ওই যে এটা এটা দাঁত ওই আট দাঁত, অর্ধেক বের হয়েছে, ওজন দেড় মণ আছে।
ওজন কতটুকু আছে? চাচ্ছেন কেমন এটা?
এটা চাইছি আটত্রিশ, হ্যাঁ ওটা আগের ভিডিওর, ওটা ছিল মনে হয় চৌত্রিশ, আজকে এক হাজার কমাই দেবো, ছাড় দেবো তেত্রিশ, তেত্রিশ হাজার, অনলি তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার দিয়ে দেবো।
এটা আগের ভিডিও না? আচ্ছা, কত দিয়েছিল এটা? আচ্ছা, আজকে কত দিয়ে দেবেন? কত? তেত্রিশ হাজার। শুকনো হাড্ডি সার গাভী দর্শক তেত্রিশ হাজার টাকা। ওজন কতটুকু আছে ভাই এটা?
দেড় মণ আছে। আর বড় হাড্ডি ছাড় খাবি তো, আর একটা আছে, এই যে বড় একটা আছে, এটার দাঁতেও এটা আট দাঁত, অর্ধেক বার ওজন আছে, এটাই দুই মণ আছে।
দেড় মণ আছে। হ্যাঁ, তারপরে ওদিকে আর একটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান? আচ্ছা, ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন?
এটা চাইছি আটচল্লিশ, বিক্রির দাম হচ্ছে পঁয়তাল্লিশ, আচ্ছা এটা বিয়াল্লিশ দিয়ে আছিল, দশটা দিন আর এক হাজার কমাই দিচ্ছি, একচল্লিশ, আচ্ছা চল্লিশ করে দিলাম দাম, ছাড় দিচ্ছি, পানির দাম আজকে চলবে চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার।
বিক্রি দাম? না একটু কমাই দেন ভাই। হুম, কত? চল্লিশ করা যাবে না? চল্লিশ। দর্শক আজকে পানির দাম চলবে। হুম, চল্লিশ হাজার, বিশাল একটা গরু। তারপরে এদিকে গাভী বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে গাই বাচ্চা, বকনা বাচ্চা, এই যে সাইয়ালের সেই মা যেমন বাছুরও সেমন।
হুম, বাছুরের সমান। হ্যাঁ দর্শক দেখেন, এক কেজি দুধ হবে।
হ্যাঁ, দুধ আছে এক কেজি, এক কেজি দুধ আছে, দাঁতে হচ্ছে ছয়টা।
আচ্ছা, বাছুর দেখে বোঝা যায় যে দুধ হবে।
হ্যাঁ, এক কেজি দুধ হবে।
হ্যাঁ, গাই বাচ্চা কত দাম চাচ্ছেন?
গাই বাচ্চা চাইছি ষাট, বিক্রির দাম চাইছি সাত পঞ্চাশ,
বিক্রি দাম আর একটু কমাই দেন ভাই।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, চুয়ান্ন করা যাবে না?
চুয়ান্ন করা না, পঞ্চান্ন করা যাবে, পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক দেখেন কত সুন্দর বাছুর এবং মা, বাছুরটা কিন্তু খুব কোয়ালিটিফুল।
বারো যে দাম বাছুরের সেই দাম। হ্যাঁ, সাইয়ালের বাচ্চা, এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁতের গাভী, এই বকনা বাচ্চা, এটা দুধ আছে।
তারপরে এদিকে গাভী বাচ্চা, দুই জাতের গাভী। এটা জাত কি ভাই?
এই জাত হচ্ছে দেশির বড় জাত, দেশির বড় জাত।
দেশির বড় জাত। ভাই এই গাই বাচ্চা কত যাচ্ছেন?
হুম, এই গাই বাচ্চা চাইছি পঞ্চাশ, এটা শাহিওয়ালের বাচ্চা, আর দেশির বড় জাতের গায়ে দুই দাঁত বয়স, এক কেজি দুধ আছে, বুঝছেন?
বিক্রি দাম? হুম হুম জি,
এখন বিক্রি দাম আটচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ।
আটচল্লিশ। আর একটু কমাই দেন ভাই। সাতচল্লিশ। বকনা বাচ্চার বয়স কত বলছেন?
বকনা বাচ্চার বয়স এই মাস দাঁড়িয়ে কইছে
আচ্ছা আচ্ছা ভাই, এটা বিয়াল্লিশ করে দেন।
না, পঁয়তাল্লিশও ভরে কিনা, দুই দাঁত যে দাঁতে ভালো, যার জন্য হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ দেবো হচ্ছে ছচল্লিশ, ছচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো দর্শকের জন্য।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ওপরে দেবেন কত? দেবেন কত? ছচল্লিশ।
দুধ খাতে পারবে এক কেজি, ওইদিকে পুষ্টি নেই, দুই দাঁত, বছর বিয়ে গরু না, পঁয়তাল্লিশ কিনা, ছচল্লিশ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ করা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ফ্রিজিয়ানের কোরা সাইডে বাচ্চা, দুই জাতের গাভী।
হ্যাঁ, দুই দাঁতের গায়ে,
গাই বছর কত হচ্ছেন গাই বছর?
মারও যে দাম, গাভীরও সেই দাম। এটা চাইছি সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
সাতচল্লিশ। বিক্রি দাম পঁয়তাল্লিশ। আর একটু কমাই দেন। চুয়াল্লিশ।
এই বাচ্চাটার দামই কিন্তু বিশ হাজার বেশি।
বিশ হাজারের বেশি। হ্যাঁ,
হ্যাঁ, সাইয়ালের বাচ্চা, এই কুড়ে ফিরিয়ে দেন কুরাস, বুঝছেন?
কত কত বলেছেন আপনি?
বলিস হচ্ছে না চুয়াল্লিশ, না না করা যাবে আরো পাঁচশো কম, তেতাল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ। চল্লিশ করা যাবে না? কত করা যাবে? কত? তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি জি জি, না তেতাল্লিশ করেন, তেতাল্লিশ, সাড়ে পাঁচশো, তেতাল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ করে দেন। তেতাল্লিশ। ষাট বছর সহ গাভী তেতাল্লিশ হাজার টাকা। তারপর এদিকে আর একটা গাই বাচ্চা।
আর একটা যে বড় গাভী আছে একটা, আর সাইয়ালের বকনা বাচ্চা, গাভীর দাঁতে আটটা হয়েছে।
হুম আচ্ছা, গাভীর দাঁতে কয়খান? হুম, বাচ্চার বয়স কত?
এই যে বকনা বাচ্চা, বাচ্চা ব্যাস দুই মাস হয়েছে, দুধ আছে কিন্তু লবণ এলাকার গরু তো, খাওয়ার কারণে দুধ নেই।
বকনা বাচ্চা দুই মাস। হুম আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা চাইছি হচ্ছে বাউন্ন হাজার, বিক্রির দাম নেবো হচ্ছে আটচল্লিশ নেবো, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচশো কম নেন, সাড়ে সাতচল্লিশ, না মেলা টাকায় কিনা পঁয়তাল্লিশ, দশ টাকা না চুয়াল্লিশ করেন, চুয়াল্লিশ।
বিক্রি দাম আটচল্লিশ। না একটু কমাই দেন। কত? না বিয়াল্লিশ করে দেন। আচ্ছা, তেতাল্লিশ করে দেন। চুয়াল্লিশ। দর্শক বিশাল একটা ফ্রেম আর বকনা বছর সহ চুয়াল্লিশ হাজার টাকা।
বাছুর সেরাম ঢয়ের বাছুর,
সুন্দর কোয়ালিটি।
মোটে দাঁতিনি আন্ন, এ মা আন্ন দাঁতিনি, বাচ্চা ষাড় বাচ্চা,
এখনো দাঁতিনি? বাচ্চা সাথে, ষাঁড় বাচ্চার সাথে এখনো দাঁতিনি?
এই আন্ন দাঁতিনি, আধা দাঁত এক বিয়ে হয়ে গেছে, এই যে বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হয়েছে দুই মাস, ফিরে গাভিন হয়েছে নাই ওরা বলতে পার না, বিলি ছাড়াই দাঁতে তো, কারণ তো আ দাঁতা বিয়েছে, না দাঁতে ফাইনি, বছর বছর বাচ্চা না দাঁত হয়নি।
গাভিন আছে নাকি? হুম আচ্ছা, বছরে বছরে বাচ্চা দেবো। আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি সাতচল্লিশ, বিক্রি দাম পঁয়তাল্লিশ, ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিক্রি দাম? ষাঁড় বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আজকে এইগুলোই ছিল।
এইগুলো আজকে ছিল।
এটা একটু কমায় বলেন কত হলে ছাড়বেন?
এইটা আপনি জানে বলছেন চুয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ করলে লাভ হবে না তো, তেতাল্লিশ করা যাবে আপনার কথায়, তেতাল্লিশ হাজার টাকা সারা বছর তেতাল্লিশ।
চুয়াল্লিশ, বিয়াল্লিশ করা যাবে না? তেতাল্লিশ, সাড়ে বছর সহ হয়ে যাবে।
আরও এই বছর বিয়ে নিয়ে দানে দাঁত হয়নি, কেন ছোট বন্যা রয়েছে এইটি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার এই দশ পিস গরু যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
দশ ফিট গরু কেউ নিতে চাই তাহলে আমার ঠিকানা হচ্ছে সাদালে বাজার, ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
হুম,
ফোন নম্বর হচ্ছে zero one nine four zero five two three two five two.
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।